বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক হয়ে শিক্ষকদের দাবি না মানলে দায়িত্বে থাকার দরকার নাই। ভিপি সাদিক কায়েম। আজ যারা উপদেষ্টা হয়েছেন তারা অধিকাংশই শিক্ষক। আপনারা যদি এই শিক্ষকদের দাবি না মানতে পারেন তাহলে এই পদে থাকার দরকার নেই। আপনারা হতাশ হবেন না। শিক্ষকদের দাবির পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ছাত্র সংসদ আপনাদের শিক্ষকদের পাশে রয়েছে ইনশাআল্লাহ। আপনাদের দাবি যদি যতদিন পর্যন্ত পূর্ণ না হবে ততদিন পর্যন্ত ছাত্ররা আপনাদের পাশে রয়েছে। অবিলম্বে এই শিক্ষকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। আপনারা আগুন নিয়ে খেলা করছেন। শিক্ষকদের যেই ন্যায্য দাবি তা অতি সত্বর মানতে হবে। শিক্ষকদের ন্যায্য দাবি অবিলম্বে না মানলে এই দাবি আদায়ের জন্য যে ঢেউ উঠেছে সে ঢেউ আপনারা ঠেকাতে পারবেন না। আবু সাঈদ যে ন্যায্য দাবি আদায়ের জন্য শহীদ হয়েছেন, আমরা তার উত্তরসূরি গাজীরা এখনও বেঁচে আছি। আমরা এই ন্যায্য দাবি, আমরা এই শিক্ষকদের ন্যায্য দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা আপনাদের পাশে আছি, আপনারা হতাশ হবেন না। আপনারা আপনাদের দাবি নিয়েই ঘরে ফিরবেন। আবু সাঈদের লক্ষ্য গাজীরা এখনও বেঁচে আছে সেই দাবি আদায়ের জন্য। আপনাদের কি মনে হয় সরকার এই দাবি কি মানবে? যদি এই দাবি না মানে তাহলে সরকারের কঠিন পরিণতি হবে। আপনারা যারা এই কথাগুলি শুনছেন সবাই শিক্ষকদের পাশে থাকবেন এবং তাদের পক্ষে কমেন্টসে লিখে যাবেন। অবশ্যই শিক্ষকের এই ন্যায্য দাবি অতি সত্বর মানতে হবে। আপনারা যারা ফেসবুকে দেখে থাকবেন তারা ফলো করে যাবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে মঙ্গল কামনা করছি। অতি সত্বর শিক্ষকদের ন্যায্য দাবি মেনে তাদেরকে আন্দোলন থেকে প্রত্যাহার করার জন্য অবিলম্বে সরকারের প্রতি আহ্বান করছি। আপনারা অবিলম্বে এই শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।